আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধু, আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা গ্রামীন সিম কীভাবে এমবি লোন নেবেন। অনেকে আছেন গ্রামীন সিমে কীভাবে এমবি লোন নেয় অনেকেই জানেন, অ্যাকচুয়ালি জানেন না, ভিডিওটি শুধু তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতেন, তাহলে অবশ্যই বুঝুন গ্রামীন সিমে কীভাবে এমবি লোন নেয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোন ডায়াল অপশানে ক্লিক করুন। তো আমি আমার ফোন ডায়াল অপশানে ক্লিক করলাম। করার পর বন্ধু আবার ডায়াল অপশানে আবার ক্লিক করবেন। তো আমি আবার ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আপনি গ্রামীন সিমে এমবি লোন নিতে হলে বন্ধুরা অবশ্যই আপনাকে star one two one hash দিয়ে কল অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা কল অপশানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আমার ফোনে দুইটা সিম, একটা রবি একটা গ্রামীণ। যেহেতু আমরা গ্রামীন সিমে এমবি লোন নিব তাহলে অবশ্যই গ্রামীন সিমের উপরে একটা ক্লিক করবো। তো বন্ধুরা ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এইখানে দেখুন তিন নম্বর অপশান দেখুন ইন্টারনেট প্যাক। তো বন্ধুরা এখানে তিন নম্বর অপশান তুলে দেবেন। তুলে দেওয়ার পর সেন্ড করে দিবেন। তো আমি সেন্ড করে দিলাম। তো বন্ধুরা সেন্ড করার পর বন্ধুরা এখানে দেখুন চার নম্বর অপশান দেখুন ম্যানেজ ইন্টারনেট। তো বন্ধুরা এখানে চার নম্বর অপশান তুলে দিবেন। তুলে দেওয়ার পর সেন্ড করে দিন। তো আমি সেন্ড করে দিলাম। তো বন্ধুরা এখানে দেওয়ার পর দেখুন তিন নম্বর অপশান দেখুন ইন্টারনেট লোন। তো বন্ধুরা তিন নম্বর অপশান এখানে তুলে দিবেন। তুলে দেওয়ার পর সেন্ড করবেন। তো আমি সেন্ড করে দিলাম। তো বন্ধুরা এখানে দেখুন আমাকে তিনশো এমবি উনিশ টাকা তিন ঘন্টার জন্য এটা দিতে চাচ্ছে। তো বন্ধুরা আমি এটা যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই ওয়ান নম্বর অপশন তুলে এখানে সেন্ড করে চলে আসবে। তো বন্ধুরা এটা আমি নিতে চাচ্ছি, আপনি যদি নিতে চান তিনশো এমবি উনিশ টাকা তিন ঘন্টার জন্য নিতে চাইলে অবশ্যই বন্ধুরা ওয়ান নম্বর অপশন থেকে সেন্ড করলে আপনাদের ফোনে চলে আসবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।